আ মা বাবা কাউকে ছাড়া ও একা ঘুমাবে না, তাই না? হয় বাবা না মা, দুজনের মধ্যে একজন লাগবেই।
এই যে বলতেছে। তো ওকে নিয়ে ভিডিও করা খুব টাফ হয়ে যায়, তবু প্রত্যেক দিন রেডি হয়, হয়তো একটা কি দুটো ভিডিও হয়, কোনো দিন হয়ও না, কারণ ওকে আগে তো দেখতে হয়। তো এই যে এইটুকু বাচ্চা নিয়ে কি আর ভিডিও করা যায়?
আজকে কটা ভিডিও হলো আমাদের?
আজকে তিনটা মনে হয়।
তিনটা ভিডিও হয়েছে।
ওই দেখো তবু কান্না করছে। আমার শাশুড়ি মা রাখতে চায় কিন্তু থাকতেই চায় না, তবু যেটুকু টাইম থাকে ওইটুকু টাইমেই ভিডিও করা। ওই যে, ওই যে, ওই যে। বাবা বলে দাও তুমি কবে বড় হবা, তুমি কবে বড় হবা?
তারপরে হাসি দাও, হাসি দাও পুরো পুরো হাস, হাসি দে, হাসি দে, হাস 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 হাস,
হুম, হাসি দাও একটা, হাসি দাও, হাসি দাও, হাসি দাও, লুকিয়ে লুকিয়ে হাসতেছে, হাসি দাও, হাসি দাও। মন ভালো নেই, এক্ষুনি ঘুম থেকে উঠেছে, ওই দেখো মুখে হাত দিচ্ছে।
টাটা। তো চলো আজকে আর ভিডিও হবে না, চলো রেখে দাও।
দুষ্টু চালক, দুষ্টু চালক, দুষ্টু চালক, দুষ্টু চালক।